প্রাইস কম বলে যে গাড়িগুলো খারাপ তেমনটা নয়, আসলে সরকার আমাদের ট্যাক্স কম করে দিছে, যার জন্য আমাদের এই গাড়িগুলো একটু কমে পায়।
হুম আসসালামু আলাইকুম সবাইকে। AutoS three sixty থেকে মহিফুল অটোতে আমরা ঈদের পরের প্রথম ভিডিও, আর সাথে আছে আমাদের শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই, ঈদ কেমন কাটলো?
যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে, আল্লাহ পাক ভালোভাবে সুস্থভাবে গ্রামের থেকে আবার ঢাকাও নিয়ে আসছে, শুক্রিয়া, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
তো ভাই আপনার কি রকম ঈদ কাটলো?
আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। সবকিছু মিলে আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর মহিফুল অটো কারস মানেই হচ্ছে হাইব্রিড গাড়ি, হাইব্রিড নন হাইব্রিড দুটোই আছে, তবে আপনাদের শোরুমের হাইব্রিডের সংখ্যা বেশি।
হাইব্রিডটাই বেশি আর কি, হাইব্রিডটাই বেশি।
বাংলাদেশে এখন হাইব্রিড গাড়ি প্রচুর এবং হাইব্রিড গাড়ি অনেক সাশ্রয়, যে কোনো মডেলের হাইব্রিড গাড়ি পাবেন মহিফুল অটো কারসে। মহিফুল অটো কারসের বাইরের গাড়িগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আসলে কোন ধরনের গাড়িগুলো আছে মহিফুল অটো কারসে। আর মহিফুল অটো কারসের ভিতরে গাড়িগুলো দেখবো, পাশাপাশি প্রাইস বলার জন্য আমার সাথে আছে শাহাবুদ্দিন ভাই। আমরা সামনের গাড়িগুলো দেখলাম, এবার চলে যাই ভিতরে। ভিতরের গাড়িগুলো দেখতে দেখতে আমরা প্রাইস নিয়ে কথা বলি, কোন গাড়ির কেমন প্রাইস, ইভেন আপনাদের পছন্দের কোনো গাড়ি আছে কিনা মহিফুল অটো কারসে। মহিফুল অটো কারসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, দুই নম্বর ব্রিজের পাশে হচ্ছে মহিফুল অটো কারস। Auto three sixty থেকে আপনারা আছেন মহিফুল অটো কারসে। Auto three sixty ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন যাওয়া যাক মহিফুল অটো কারসের ভিতরে। প্রথমে এক নজরে আমি গাড়িগুলো দেখাই আপনাদেরকে, যে গাড়িগুলো আছে ম্যাক্সিমাম হাইব্রিড গাড়ি দেখা যাচ্ছে। সিএইচআর থেকে শুরু করে কি কি গাড়ি আছে?
আসলে যেহেতু আমাদের শোরুমে হাইব্রিড গাড়িগুলো একটু বেশি, তো সেক্ষেত্রে হাইব্রিড গাড়ির ভিতরে আছে Honda Grace, Honda Vezel, Aqua, C H R, X Trail, Noah, সবকিছুই পাবেন, স্কোয়ার সব আলহামদুলিল্লাহ।
নোয়া হাইব্রিড স্কয়ার।
মানে আপনি হাইব্রিড গাড়ি যদি কিনতে হয়, ভিজিট যদি করেন, নিঃসন্দেহে একটা একটা গাড়ি পছন্দ হবে কাস্টমারের।
আচ্ছা
হাইব্রিড গাড়ি কিন্তু বলতেই কিন্তু আমার প্রাইস কিন্তু কম।
আচ্ছা
এখন আমরা আসলে নন হাইব্রিডের পিছনে খালি দৌড়াই, কিন্তু নন হাইব্রিড যে আমাদের থেকে দুই তিন লাখ টাকা বেশি নিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে আমাদের কোনো মাথায় টেনশন নাই।
হুম
কিন্তু হাইব্রিড গাড়ি চালায় মজা এবং তেল সাশ্রয়, পার্টস অ্যাভেলেবেল এখন হয়ে গেছে। নিঃসন্দেহে আমি কাস্টমারদেরকে বলবো যে ভাই নিঃসন্দেহে আপনারা হাইব্রিড গাড়ি কিনবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা,
আপনি হাইব্রিড গাড়ি চেক আপ করে নিতে পারবেন যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
প্রাইজের কথা যদি বলি, আপনি যদি বলেছেন যে হাইব্রিড গাড়িগুলোর প্রাইস কম,
আসলে হাইব্রিড গাড়ি প্রাইস কম বলে যে গাড়িগুলো খারাপ তেমনটা নয়, আসলে সরকার আমাদের ট্যাক্স কম করে দিছে, যার জন্য আমাদের এই গাড়িগুলো একটু কমে পায়।
হুম
কিন্তু হাইব্রিড গাড়ি এখন ওয়ার্ল্ডের ভিতরে হাইব্রিড গাড়ি সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
হুম আচ্ছা
এখন সব গাড়ি আপনি হাইব্রিড পাবেন, নন হাইব্রিড গাড়ি গাড়ি পাবেনই না। একসময় আমাদের যেমন ম্যানুয়াল গাড়ি ছিল, ম্যানুয়াল গিয়ার ছিল, পরে অটো আসছে, ম্যানুয়াল ছিল না এখন, হ্যাঁ তারপর অটো আসছে, অটোকে পছন্দ করতো না।
হুম যখন ম্যানুয়াল গাড়ি ছিল তারপরে আসছে অটো, অটো কেউ পছন্দ করতো না।
পরে এমন সময় অটো চলে গেল যে মানুষের ভাবতেও পারে না, সব এখন হাইব্রিড, আপনার ডুয়েল ক্লাচ সিস্টেম আসছে।
জি,
আর আমার শোরুমে আসলে অবশ্যই বুঝতে পারবে যে হাইব্রিড গাড়ি আসলে কি কন্ডিশন আর কি কন্ডিশনের গাড়ি কিনা উত্তম আমাদের।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন আপনার কোন মডেলের গাড়ি পছন্দ এবং কোন গাড়ি চাচ্ছেন। শুধু যে হাইব্রিড তা না, নন হাইব্রিডও আছে। তো আজকে আমরা প্রথমে র‍্যাভ ফোর থেকে আজকে আমরা শুরু করব।
দুই হাজার পনেরো model new shape RAV four খুবই কম পাবে এই গাড়িটা। আসলে এই গাড়িগুলো খুবই কম আসছে, গাড়িগুলো অনেক ভালো।
হুম
আপনি যদি আপনার হ্যারিয়ার প্রাডোর সাথে কম্পেয়ার করেন তাহলে আসলে মিলবে, অন্য অন্য গাড়ির সাথে কম্পেয়ার করে মিলবে না। এই গাড়িগুলো এত ভালো।
আচ্ছা, কত সিসির গাড়িটা?
দুই হাজার সিসি, সানরুফ আছে, ব্যাকডালা অটো, সিট পাওয়ার অটো এবং থ্রি সিক্সটি ক্যামেরা সব আছে,
দুই হাজার। আচ্ছা, সো গাড়িটার কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই, back sensor, front sensor, speed sensor সব আছে।
সব আছে, অটো break, হ্যাঁ হ্যাঁ এগুলো সব আছে।
ফোর ডিস্ক ব্রেক নাকি?
এবং ফোর ডিস্ক ব্রেক সিস্টেম, এখনো ফার্স্ট মালিক, আমি কাগজ করছি ঈদের সাত দিন আগে কাগজ করছি, মানে সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন।
হুম
কালারটাও তো পাল কালার।
মডেল এবং প্রাইসটা যদি বলেন।
দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আমরা এটা চাচ্ছি চল্লিশ লাখ টাকা।
চল্লিশ আস্কিং প্রাইস।
আসলে এটা আমাদের চাওয়া, অবশ্যই হ্যাঁ অবশ্যই দাম কমবে যদি কোনো কাস্টমার আসে, এসে যদি দেখে পছন্দ করলে অবশ্যই আমি দাম কমাই দিব।
ইন্টেরিয়র থেকে শুরু করে আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম নিউ মডেলের গাড়িগুলো র‍্যাভ ফোর এর মধ্যে।
এই গাড়িগুলো তো রাফ টাফ ইউজ হয় না, রেন্টে গাড়িও চলে না, এটার জন্য দেখা যায় কি যে এই গাড়িগুলোর রং গুলো অরিজিনাল থাকে, গ্লাস লাইট গুলো অরিজিনাল থাকে, কারণ এই গাড়িগুলো সবাই যত্ন করে চালায়।
জি জি জি, পাল কালারের গাড়ি, সবকিছু মিলিয়ে প্রাইসটা হচ্ছে ফর্টি লাখ।
জি অবশ্যই দামাদামির অপশন আছে, এলপিজি করা আছে, রাইট।
দামাদামির অপশন কিছুটা আছে, এলপিজি করা আছে। ওকে, তারপর এটা হচ্ছে হ্যারিয়ার, দুইটা নিশান এক্সট্রাইল আছে, black Nissan X-Trail, white Nissan X-Trail আছে, পাল কালার নিশান এক্সট্রাইল। তারপর আছে স্কয়ার। স্কয়ারটার ডিটেইলসটা যদি একটু বলেন।
আসলে স্কোয়ার গাড়ি এটা আমরা ঈদের দুই দিন আগে কিনছি, মানে আমাদের একটা টয়োটা ওয়ারিস গাড়ি ছিল, অবশ্যই দেখছেন আগে কোনো ভিডিওতে দেখানো হয়েছে, ওই গাড়িটার সাথে আমরা এটা এক্সচেঞ্জ করছি।
জি
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল স্কোয়ার, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, স্কোয়ার hybrid গাড়ি।
আচ্ছা, হুম তাহলে এটা হচ্ছে হাইব্রিড, hybrid স্কয়ার।
এটা হচ্ছে জিআই, যেটা ভিতরে লেদার এবং লেদার প্রজেকশন লাইট, চার চাকা ডিস্ক সিস্টেম আসছে, খুবই ভালো ডাবল মনিটর সিস্টেম আসছে, এখনো ফার্স্ট মালিক।
হুম জি
যদি এই অবস্থায় কেউ নিতে চায়, যেহেতু আমি এক সপ্তাহ হয় না কিনছি, যদি এই অবস্থায় কেউ নিতে চায় আমি কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক। সো সবকিছু মিলিয়ে টিপটপ আছে। সো মোটামুটি আমরা স্কয়ারটা দেখলাম। আর স্কয়ারটার প্রাইস কেমন হবে?
এটার দাম পড়বে হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ, দুই হাজার পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পেপারস এক বছর দুই বছর আপডেট করা, রিসেন্টলি পেপারস করা হয়েছে।
চব্বিশ পঞ্চাশ। হুম হুম
আর যেহেতু এটা আপগ্রেডের গাড়ি, লেদার সবকিছু একটু দাম বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য হয়তো ভাই নোহা নিলে কিন্তু আবার দাম কম হয়, কিন্তু নোহার সাথে স্কোয়ারের কিন্তু দাম মিলাইলে হবে না, এদিক দিয়ে মিলাইতে হবে।
না তা তো অবশ্যই। তাহলে এই নোয়াটা, এটা যেহেতু পাশে, আচ্ছা এটার প্রাইস কেমন হবে এই নোয়াটার?
এটার দাম পড়বে হচ্ছে চোদ্দ লাখ টাকা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, যথেষ্ট ভালো গাড়ি, পাল কালার,
চোদ্দ। আর পাল কালার, তাহলে এটা হচ্ছে চব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস, অবশ্যই অপশন আছে।
আর আউটল্যান্ডার আছে, তারপর আছে একুয়া। সো একুয়া এবং আউটল্যান্ডার দুইটা আসলে দুই ব্র্যান্ড যেহেতু, একুয়াটার প্রাইস কেমন হবে, আউটল্যান্ডারের প্রাইস কেমন হবে?
আসলে আউটল্যান্ডার এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। ভাই এটা আসলে বিষয় না বললে নয়, দুই তেইশের রেজিস্ট্রেশন মানে তো বোঝাই যায় যে একবারে ইন টোটালি নতুনের মতো পাবে, নতুনের মতো পাওয়াটাই স্বাভাবিক। এটা আমরা ঈদের পর তো ফার্স্ট আমাদের শোরুম মাত্র খুলছি আজকে।
জি
নতুন ভিডিওতে আমি বেশি দাম এবং হাতে রাখবো না, যেটা পারবো ওইটাই করবো।
আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ, এটা আমরা দাম চাচ্ছি বাইশ পঞ্চাশ, সীমিত কিছু ডিফারেন্স হবে।
বাই।
আমি দর্শকদেরকে এতটুকু বলবো যে ভাই এইসব গাড়ি কিনতে হলে আপনার আসতে হবে গাড়ির কাছে।
কত মডেল, কত registration?
দুই হাজার এগারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন। তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কন্ডিশন আছে। যদি কেউ গাড়িটা কেনার আগ্রহ হন তাহলে অবশ্যই আসতে হবে, আসলে দেখলে বুঝতে পারবেন।
Black interior, black interior, leather version seat.
হ্যাঁ, ব্ল্যাক interior এবং leather, leather version seat এবং ক্রুজ কন্ট্রোল, টিপট্রনিক গিয়ার, যেটা স্পোর্টস সেকশন টিপট্রনিক গিয়ার এটাও আছে। মাত্র মাইলেজ হচ্ছে আপনার তিরিশ হাজার একশো সাতাত্তর। ডিভিডি আছে, মনিটর সিস্টেম, মানে এই গাড়িটা একবারে কম ইউজ হয়েছে। সব থেকে বড় কথা আছে এটা সেভেন সিটার। সেভেন সিটার মানেই কিন্তু মানুষের পছন্দের একটা গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি আছে সেভেন সিটার। লাগেজ নেওয়ার জন্য অনেকটা জায়গা পাবেন এই জায়গায়, খুবই সুন্দর সিস্টেম, ফুয়েল খরচও কম, যার জন্য ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি।
আচ্ছা, পিছনে দুটো বেবি সিটও আছে, seven seater.
জি, Seven seater right,
okay, আমরা আউটল্যান্ডারটা দেখলাম, আর আউটল্যান্ডারটা যেহেতু তেইশের রেজিস্ট্রেশন, টায়ার গুলো কিন্তু এখনো নতুন আছে। প্রাইসটা কেমন দেবেন এটার বলছিলেন?
বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সীমিত কিছু এদিক সেদিক হবে ভাই, আমারই বেশি হবে না, যেহেতু একটা কাস্টমার হয়তো মনে করতে পারে আমরা বিশ লাখে বিক্রি করে দিব, দুই লাখ আড়াই লাখে আমরা দাম বেশি চাই না, সীমিত কিছু এদিক সেদিক হবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস। হুম আচ্ছা, বাইশ লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
অবশ্যই অপশন আছে।
তারপরে আছে একুয়া, তারপরে আছে হুন্ডা গ্রেস।
একুয়া দুই হাজার ষোলোর মডেল
হুন্ডা গ্রেসটা কিন্তু অসাধারণ একটা কালার। একুয়াটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফার্স্ট ক্লাস আছে। যারা সিলভার কালারের একুয়া চাচ্ছেন,
ভাই, দুই হাজার বাইশের লাস্টের রেজিস্ট্রেশন একটা গাড়ি স্পেস না থাকারই কথা, এখনো সব অরিজিনাল আছে।
জি
দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তো এটার দাম চাচ্ছে আমরা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লাখ ফাইনাল প্রাইস।
আচ্ছা, ফাইনাল প্রাইস ষোলো লাখ।
আর আমার কাছে আরেকটা গাড়ি আছে র্যাভ ফোর দুই হাজার দুই এর মডেল, সানরুফ, একবারে ফ্রেশ কন্ডিশন। দুই এর মডেল গাড়ি এতটা ফ্রেশ পাবে না এবং সানরুফও পাবে না।
হুম
সিএনজি করা আছে, বড় মনিটর লাগানো আছে, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কাগজ করাইছি ঈদের চার পাঁচ দিন আগে, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
হুম
মাত্র দাম পড়বে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা এবং যথেষ্ট ভালো ভাই।
তেরো পঞ্চাশ। হুম
এই গাড়ি যে নিবে জিতে যাবে নিঃসন্দেহে। চারটা চাক্কাই নতুন লাগানো, মিনিমাম না হলে দুই বছর চাকা চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ দামাদামির অপশন আছে।
জি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে আছে হাইব্রিড গ্রেস, তারপরে আরেকটা গ্রেস, এখানে দুইটা হুন্ডা গ্রেস, একটা সিলভার কালার,
আসলে গ্রেস দুইটাই কিন্তু গ্রেস, কিন্তু মডেলের ব্যবধান, কিন্তু মডেল রেজিস্ট্রেশন ব্যবধান, লুকিং সবই সেম, গ্রেস বলতে সবই সেম, কিন্তু এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, ওইটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল।
মডেলের ব্যবধান, লুকিংটা সেম। হুম ষোলো চোদ্দ।
কেউ কিন্তু কাগজ না দেখলে বুঝতে পারবে না যে মডেল কোনটার কি।
আর ব্যাটারি দুইটার কেমন আছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমার কাছে হাইব্রিড গাড়ি মানে আমি হচ্ছে গাড়িগুলো চেক আপ করে আনি।
হুম
কাস্টমাররা যদি আমার থেকে গাড়ি নেওয়ার সময় চেক আপ করে নেয়, মানে ফুল গাড়ি স্ক্যানিং করে নেয়, আমি ওনাদের থেকে বেশি খুশি হই।
হুম প্রাইস কোনটার কেমন?
এটার দাম দুই হাজার ষোলোর মডেল যেটা বাইশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে বিশ লাখ বিশ হাজার টাকা।
আর
দুই হাজার চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে মাত্র আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ, দামাদামির অপশন দুটাতে আছে।
আঠারো লাখ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, সীমিত কিছু।
ব্ল্যাক
এটা ব্ল্যাক কালার, দুই হাজার ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পেয়াস আলফা সেভেন সিটার। আসলে এই গাড়িগুলো ফ্যামিলি ইউজের জন্য সম্পূর্ণ একটা মানে চয়েস সম্পূর্ণ গাড়ি।
ইন্টেরিয়র ব্ল্যাক,
বা ইন্টেরিয়র ব্ল্যাক, কালারও ব্ল্যাক, পুশ স্টার্ট, চার চাকা ডিস্ক, মনিটর, এসি টেসি মানে খুবই ভালো। সিসি কিন্তু আঠারোশো আঠারো,
আঠারোশো সিসির গাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক, আর এরপরটা হচ্ছে ব্রোঞ্জ কালার। দুইটাই কিন্তু অসাধারণ গাড়ি হাইব্রিডের মধ্যে।
দুইটা অসাধারণ। এবং সবারই এক কথায় যদি আপনি সেভেন সিটার গাড়ি কিনতে চান, তাহলে কম্পেয়ার করলে তো অনেক কিছুর সাথে কম্পেয়ার করা যায়।
সেভেন সিটার, তারপর হচ্ছে পেট্রোল খরচ কম।
হ্যাঁ, একবার মানে এক লিটার তেলে আপনি যদি লং এ যান ভাই, বিশ্বাস করেন আর না করেন, আমি জাস্ট আপনাকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি, আপনি twenty eight, twenty nine, thirty পর্যন্ত আপনি এটার মাইলেজ পাবেন।
হুম হুম
মানে অবাক করা বিষয়
আর ভিতরে যে স্পেসটা আছে, একদম সেভেন সিটারের গাড়িগুলোর স্পেস যথেষ্ট স্পেস।
ভাই, যথেষ্ট। মানে একটা লোক মানে আসলে আমরা তো এক ফ্যামিলিতে দেখা যায় একজন চিকন আরেকজন মোটা, এরকম থাকতেই পারে, স্বাভাবিক জিনিস।
হুম সেভেন সিটারের জায়গায়,
তো সেই জায়গায় আপনি এই এই যে তিনটা সিট, এই তিন সিটে আপনি মিনিমাম না হলেও তিনজনের জায়গায় চারজন বসতে পারবেন, কোনো বিষয় না।
হ্যাঁ সেটাই বলতেছি।
মানে জায়গা দিচ্ছে মাশাআল্লাহ, জাপানি আসলে অনেক মেধাবী, ওরা জাপান যে গাড়িগুলো বানাইছে খুব যত্ন সহকারে বানাইছে, এবং বাংলাদেশে ওরা মনে হচ্ছে বাংলাদেশের জন্যই শুধু গাড়ি বানাইছে, মানে এত সুন্দর করে বানাইছে, বাংলাদেশের সাথে একবার মানে ম্যাচিং করে বানাইছে সব, মানে অক্ষয় বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে
টয়োটা গাড়ি মানে hybrid হোক আর নন hybrid হোক, অক্ষয় গাড়ি। আপনি দশ বছর বিশ বছর ইউজ করেন কিছুই হবে না এসব গাড়ি।
সো যাই হোক, আমরা দুইটা সেভেন সিটারের গাড়ি দেখলাম মহিফুল অটো কারস থেকে। দুইটার প্রাইস কোনটার কেমন হবে, কোনটা কোনটা কত মডেল,
আসলে ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন যেটা, ওইটার দাম পড়বে হচ্ছে আমাদের উনত্রিশ লাখ টাকা।
আর এটা?
আর এটা হচ্ছে পনেরো মডেল রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, এটা আমরা চাচ্ছি ছাব্বিশ লাখ টাকা আমাদের চাওয়া, কিছু কমবে, হ্যাঁ অবশ্যই কমবে অবশ্যই।
হুম হুম কিছুটা অপশন আছে। আর ব্যাটারি ব্যাকআপের কথা তো আসলে বলার কিছু নেই।
আমি আসলে আমি এতটুকু কাস্টমারদেরকে বলবো যে ভাই আপনি এসে চেক আপ করে নিয়ে যাবেন, কারণ আমি যদি বলি যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট আছে, তা আপনার মনে হয়তো সন্দেহ থাকবে। আবার যদি বলে যে পঞ্চাশ পার্সেন্টও আছে, তা আপনার মনে হয়তো সন্দেহ থাকবে।
আচ্ছা, প্রিমি আর প্রিমিওটার প্রাইস কেমন হবে?
এটা দুই হাজার দশের মডেল প্রিমিয়াম, এটার দাম পড়বে বাইশ লাখ পঞ্চাশ।
আর সেইজার?
সিএইচআর দুই হাজার সতেরো মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এটা আবার কিট সহকারে, তো এটার দাম বেশি, জিএলইডি প্যাকেজ, যথেষ্ট ভালো পাল কালার, এটার দাম পড়বে হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, Battery perfect.
আমি তো বললামই ভাই, এই মানে জিজ্ঞেস করা, আমি কাস্টমারকে উদ্দেশ্য করে বলবো যে আমার গাড়ি চেক করে নেবেন।
ইন্টেরিয়র থেকে আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই। যেহেতু আসলে সিএইচআর গাড়িগুলো অনেক স্টাইলিশ থাকে, বডি কিট করাই থাকে, নতুন করে বডি কিট করার কিছু নাই। তারপরে আছে সামনে ভিজেল। সিএইচআর এর প্রাইস কেমন হবে, ভিজেলের প্রাইস কেমন হবে?
সিএইচআর হচ্ছে এটা দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, এটা আমরা দাম চাচ্ছি আঠাশ পঞ্চাশ আর Asking price.
আস্কিং প্রাইস।
আর আমার কাছে যে ভেজেল গাড়িটা আছে এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল জেড প্যাকেজ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, পার্ল কালার, যথেষ্ট ভালো কন্ডিশন।
আর ভিজেল? হুম হুম
একটু ভিতরে ইন্টেরিয়রটা যদি একটু দেখাই দেখুন
এইটার ইন্টেরিয়রটা কিন্তু ভাই অসাধারণ ইন্টেরিয়র, কারণ হচ্ছে এটার ইন্টেরিয়রের ভিতরে পাবেন অরেঞ্জ, অরেঞ্জ কালারের।
ভাই, হুন্ডা বেজেল জেড প্যাকেজ মানে হচ্ছে আগুন এক কথায়। আর এস বললে তো কোনো কথাই নাই, কিন্তু জেড প্যাকেজ বলতে হচ্ছে আগুন। আপনি অরেঞ্জ পাবেন এই টিকটনিক গিয়ার স্পোর্টস সেকশন, এই স্পোর্টস সেকশন গাড়ি কিন্তু সব গাড়ি না ভাই, আটটা ইয়ার ব্যাগ আছে, আপনি প্রত্যেকটা খুঁড়িতে খুঁড়িতে ইয়ার ব্যাগ সিস্টেম।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ কেমন আছে?
আসলে ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো, আপনি নাইনটির উপরে পাবেন, নিঃসন্দেহে থাকতে পারেন। যদি নাইনটির উপরে যদি না থাকে তাহলে আপনার গাড়ি নেওয়া লাগবে না, নিঃসন্দেহে থাকতে পারেন।
ওরাতে দেন।
ওরাতে দেন।
গাড়ি মাশাআল্লাহ যথেষ্ট ভালো, পাল কালার গাড়ি মানে হচ্ছে ভেজেলের ভিতরে পাল কালার মানে হচ্ছে এক কথায় ফার্স্ট চান্সের চয়েস হবে।
আর প্রাইসটা কেমন দিবেন আসলে এই গাড়িটা?
আসলে আমরা দাম চাচ্ছি এটা আঠারো পঞ্চাশ, তবে কাস্টমাররা আসলে পছন্দ হইলে আমি কমাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
অপশন আছে। সো ঈদের পরে আমাদের প্রথম ভিডিও যেহেতু মহিফুল অটো কারস থেকে, সো আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। যারা ঈদের পরে গাড়ি কিনবেন তাদের জন্য মহিফুল অটো কারস থেকে। নেক্সট হচ্ছে হুন্ডা এইচআরভি,
হুন্ডা এইচআরভি আর ভেজেল কিন্তু ভাই বললে একই রকম দেখতে, কিন্তু hybrid non Hybrid difference, মডেলের ক্ষেত্রে ডিফারেন্স।
একটা hybrid একটা non hybrid. হ্যাঁ,
এটা দুই হাজার আঠারো মডেল, আঠারোতে registration, looking same, তবে ইঞ্জিন গিয়ার বক্স পার্টস এর ক্ষেত্রে কিন্তু আলাদা, হ্যাঁ অনেকটা ডিফারেন্ট।
looking same, একটু ডিফারেন্ট। আচ্ছা,
কিন্তু গাড়ি কিন্তু হিসাবে যদি মিলাইতে যান ভেজেল এইচআরভি এক একই রকম।
দেখতে একই রকম। আর এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এখনো ফার্স্ট মালিক, অকটেন ড্রাইভ, জাস্ট অকটেন, জীবনে কখনো এলপিজি বা সিএনজি কোনো কিছু এখনো টাচ হয় নাই।
হুম, আচ্ছা
তো এইটা আমরা দাম চাচ্ছি আঠাশ লাখ পঞ্চাশ, অবশ্যই কাস্টমার আসলে কিছুটা কমিয়ে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, অপশন আছে দামাদামির, প্রত্যেকটা গাড়িতেই দামাদামির অপশন আছে।
অবশ্যই অপশন আছে দামাদামি।
তারপরে আছে আরেকটা গাড়ি অসাধারণ, যারা hybrid চাচ্ছেন, আগেই বলেছি যে মহিফুল অটো কারস মানে hybrid club, অন্য কোনো গাড়ি না পেলে hybrid গাড়ি পাবেন। এখানে দুইটা hybrid, একটা বক্সি আর একটা হচ্ছে নিশান এক্সট্রাইল। নিশান এক্সট্রাইলটা হচ্ছে ব্রোঞ্জ কালারের মধ্যে দেখতে, কিন্তু আসলে গোল্ডেন একটা ভাব আছে গাড়িটাতে, বেস কালারও বলতে পারি। তো সেক্ষেত্রে এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, প্রাইস কত, hybrid এর অপশন কেমন আছে?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
হুম,
আর গাড়ি ভাই এখনো নতুনের মতো। যদি আপনার hybrid এর কথা জিজ্ঞেস করলেন, যেহেতু hybrid ব্যাটারি যদি নাইনটি পার্সেন্ট না পায় তাহলে আমি মনে করবো যে কাস্টমার নেওয়ার দরকার নেই গাড়ি।
আচ্ছা, হ্যাঁ।
এত সুন্দর গাড়ি, এখনো নতুনের মতো গাড়ি, এখনো অরিজিনাল রং, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস। আজ পর্যন্ত বাংলাদেশে ওই যে আছে না যে দুই তিন পার্ট বা একটু রং চং করতে হয়, এরকম কিছু না।
আর এটা কত মডেল বক্সি?
এটা দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, এক কথাই নতুন, এক কথাই নতুন
আঠারো তেইশ। সো দুইটা গাড়ি দেখলাম আমরা এখানে, নিশান এক্সট্রাইল একটা, ভক্সি একটা। নিশান এক্সট্রাইলটা প্রাইস কেমন হবে?
ভাই। এটা আমরা দাম চাচ্ছি তিরিশ লাখ টাকা, এখন চাইলে তো আর হবে না, যদি কেউ আসে আমি ফিক্সড প্রাইস বলে দিই উনত্রিশ লাখ টাকা ফিক্সড।
উনত্রিশ ফিক্স প্রাইস, কিছু অপশন নেই, কিছু অপশন নেই, কোনো অপশন নেই, একটা গাড়িতে কোনো অপশন নাই, একদম ফিক্স প্রাইসে দিয়ে দিচ্ছে নিশান এক্সট্রাইল ব্রোঞ্জ কালারের গাড়িটা।
জি ফিক্সড, না কোনো অপশন নাই ভাই, কোনো অপশন নাই।
সো আপনারা গাড়িটা পাবেন মহিফুল অটো কারসে। ফোন নাম্বার বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি hybrid ভক্সি, যারা সেভেন সিটারের মধ্যে একটু বড় গাড়ি টাইপের গাড়িগুলো পছন্দ করেন, ভক্সি মহিফুল অটোতে পাবেন। মডেল কত?
দুই হাজার আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। ভাই আমার কাছে আরেকটা স্কোয়ার অন্য অন্য ভিডিওতে মনে হয় ছিল, ওই স্কোয়ারটা আমি গতকালকে বিক্রি করে ফেলছি।
হ্যাঁ,
তো এইটাও আসলে মূলত ওনাদের পছন্দ ছিল, কিন্তু টাকার ক্ষেত্রে নিতে পারে না, মানে দুই তিন লাখ টাকা ব্যবধান হয়ে যায়।
আচ্ছা, ওটা সোল্ড আউট। আচ্ছা
পরে ওইটা নিচে এটা আছে এখনো একটু বেশি, এটা আমার দাম চাচ্ছে হচ্ছে বত্রিশ লাখ টাকা।
আচ্ছা, এটার দাম একটু বেশি, ব্যাটারি পারফেক্ট।
ব্যাটারি আপনি নিঃসন্দেহে থাকতে পারেন যে নাইনটির উপরে পাবেন।
আচ্ছা, র্যাভ ফোর আছে আর কেআর ফোর্টি টু আছে, দুইটা এখানে একই মডেল একই রেজিস্ট্রেশন, সবকিছু সেম, কালারটা একটু ডিফারেন্ট। র্যাভফোরটা যদি বলেন একটু।
র্যাভফোরটা আসলে ভাই বলার মতো কিছু না, এটা সোল্ড হয়ে গেছে, যার জন্য বলতে পারতেছি না কাস্টমারদেরকে।
সোল আউট, হ্যাঁ RAV four sold out. Sienta,
Sienta দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। সিয়েন্তা মানেই তো আসলে সেভেন সিট আমরা মনে করি, আসলে seven seat hybrid একটা গাড়ি, ব্ল্যাক কালার, যথেষ্ট ভালো কন্ডিশন।
জি, black colour, হুম
দুই হাজার পনেরো মডেল হিসেবে যথেষ্ট ভালো, বিশের রেজিস্ট্রেশন, hybrid খুবই ভালো।
হুম
চালাবেন গাড়ি, চালাই দেখবেন, যদি আপনি বিশের নিচে ঢাকায় মাইলেজ কম পান বিশের নিচে, তাহলে আপনার নেওয়া লাগবে না।
সিসি কত?
পনেরোশো সিসি মাত্র, ব্ল্যাক।
পনেরোশো সিসি, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক। ওকে, আর
এটার দাম পড়বে হচ্ছে মাত্র একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, টু ডোর পাওয়ার।
হুম
এটা কিন্তু জি প্যাকেজের ভাই, শুধু অনেকটা আছে চাবি স্টার্ট, এক ডোরও পাওয়ার নাই, এটা হচ্ছে দুইটা ডোরই power, auto, two door power, push start.
two door power, two door power, push start.
হ্যাঁ, খুবই ভালো কন্ডিশন, মানে নিঃসন্দেহে থাকতে পারেন। এই গাড়িগুলো আসলে আমি ফ্রেশ গাড়ি ছাড়া কিনি না অ্যাকচুয়ালি, আর এটা হচ্ছে যথেষ্ট ভালো।
প্রাইস কেমন দেবেন বলছেন?
প্রাইস আসলে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা এদিক সেদিক করতে পারবো ভাই।
দামাদামির অপশন কিছুটা আছে।
আমি কাগজটা করলাম ভাই, এই যে কয়েকদিন আগে কাগজ করে দিচ্ছি। হ্যাঁ, একবারে full update.
Papers full update, full update.
আমার কাছে ম্যাক্সিমাম গাড়ি যদি আমাকে তিরিশটা গাড়ি থাকে, এর ভিতরে বিশটা গাড়ি আছে এক বছর দুই বছর কাগজ।
মহিফুল অটো কারস থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম, আর কিছু গাড়ি আছে তার মধ্যে লো বাজেটের গাড়ি যারা চাচ্ছেন, এতক্ষণ তো আমরা হাই বাজেটের গাড়িগুলো দেখছি, সো সেখান থেকে লো বাজেটের এখানে দুইটা গাড়ি আছে। কেয়ার ফোর্টি টু, নিচা ফ্লোর নাকি উঁচা ফ্লোর?
এটা সব দুইটাই নিচা ফ্লোর,
দুইটাই নিচা ফ্লোর। মডেল কোনটা কত?
আসলে নিচা ফ্লোর, এটা হাই রুফ যেটা আর কি, মানে হাই রুফ নিচা ফ্লোর।
হাই রুফ, নিচা ফ্লোর,
আর সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু সানরুফ মনরুফ, দুই হাজার সাতের মডেল, দুইটাই দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, দুইটাই।
দুইটাই সানরুফ পনেরো, শুধু কালার ডিফারেন্ট।
হ্যাঁ সব সেম ভাই, ডুয়েল এসি, এটাও ডুয়েল এসি, এটাও সানরুফ মনরুফ, এটাও সানরুফ মনরুফ, সব এক। দুইটার দামই যেটাই নিক না কেন ভাই, আমরা দাম চাচ্ছি আসলে পনেরো লাখ টাকা। যদি কোনো দামাদামি কেউ কোনো ব্যক্তি যদি না করে, ফিক্সড প্রাইস পড়বে চোদ্দ লাখ টাকা ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
ঠিক, চোদ্দ, কোনো অপশন নেই, কোনো দামাদামির অপশন নাই, চোদ্দ,
যেটাই নিক ভাই, সে হোক সিলভার কালার নিক আর পাল কালার নিক, যেটাই নিক চোদ্দ লাখ টাকা ফিক্সড।
দুইটাই সিএনজি করা আছে।
দুইটাই সিএনজি করা আছে, ডুয়েল এসি, সানরুফ মনরুফ এবং কাগজও ফুল আপডেট।
ওকে, আমরা দুইটা গাড়ি দেখলাম কেয়ার ফোর্টি টু, চোদ্দ লাখ করে দুইটা গাড়ি নিতে পারবেন আপনারা। আর এরপরে আরেক এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে ল্যান্সার ইএক্স ভার্সন। তার পিছনে আছে এক্সিও, এখানে আছে ল্যান্সার, ল্যান্সারটা black colour, interior black, outlooking black. আর এক্সিওটা হচ্ছে সাদা কালার। কি স্টার্ট, কি স্টার্ট না
কি স্টার দুই হাজার এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এখনো ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মানে দ্বিতীয় মালিক এখনো হয় নাই।
সিএনজি করা আছে। হুম, আচ্ছা,
মানে ভাই এক্সিও গাড়ি কিন্তু আরো দশটা যদি কাস্টমার দেখে, তার ভিতরে এটা এক নাম্বারে রাখতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মানে একবারে বলতে পারেন যে এত ফ্রেশ এক্সিও গাড়ি পাবে না। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল। আপনি বলতে পারেন যে engine gear box original, light glass গুলো এখনো অরিজিনাল, এখনো ফার্স্ট মালিক, মানে কোনো ঝামেলা নাই গাড়ি।
স্টিল বাম্পারও লাগানো আছে, যে চাকা আছে আপনি এক দেড় বছর চালাবেন, স্টিয়ারিং কাভার টাভার সব আছে।
মডেল প্রাইস
এটা মডেল দুই হাজার এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন, মাত্র পড়বে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, অপশন আছে সতেরো পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
অবশ্য অপশন আছে।
মহিফুল অটো কারস থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর এরপরে হচ্ছে ল্যান্সার ইএক্স মডেলের গাড়িটা, ব্ল্যাক কালার. So
আসলে ইএক্স এইটা আসলে কয়েকটা ভিডিওতে দেখানো হয়েছে, যেহেতু আমরা এটা আসলে নিজেরা ইউজ করি। জনপ্রিয় একটা গাড়ি হচ্ছে এই ল্যান্সার ইএক্স।
Lancer E X model,
যেহেতু এই গাড়িগুলোতে কম টাকার ভিতরে এই গাড়িগুলোতে এত অপশন তা বলার মতো না। আপনি sunroof, rockproof sound system, seat power, projection light, young জেনারেশনের জন্য সবচাইতে বেস্ট কোয়ালিটি সম্পন্ন গাড়ি হচ্ছে Lancer E X model, right?
Lancer E X model, কারণ টোটালি ডেকোরেশন করা থাকে গাড়িটা, মানে কেনার পরে কিছু করতে হয় না আর।
একবারে ফুল, মানে ইয়াংদের জন্য কিচ্ছু করতে হয় না, বরঞ্চ একটা মুড ভার্সন বলতে পারেন যে একটা মানে ভাবই অন্যরকম ইয়াংদের জন্য।
আচ্ছা আচ্ছা, সো
তো এটা আসলে মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, পুশ স্টার্ট, তেলের গাড়ি, এটা কোনো সিএনজি এলপিজি কিছু করা নাই, কাগজও আপডেট, ফুল আপডেট এবং মালিকানা করে নিতে হবে।
হুম আচ্ছা চলেন,
ট্রান্সফার ছাড়া আমি কোনো গাড়ি বিক্রি করি না, আগেও বলছি এখনো বলতেছি, ট্রান্সফার করে নিতে হবে। তো এটার ভাই দাম পড়বে একবার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না, সতেরো লাখ চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই। যদি বলা যায় ভাই চল্লিশ হাজার টাকা কম নেন, তাহলে সরি ভাই পারবো না বিক্রি করতে।
সতেরো চল্লিশ, সতেরো চল্লিশ, কোনো অপশন নেই।
সতেরো লাখ চল্লিশ হাজার টাকা, কোনো অপশন নাই।
আমরা মহিফুল অটো কারস থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। আর মহিফুল অটো কারস মানে আপনারা জানেন যে hybrid club. So hybrid non hybrid দুইটাই ছিল গাড়ি। আর আপনাদের এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে কিংবা আপনার
আপনার পছন্দের গাড়িটা মহিফুল অটো কারসে থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ইভেন যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ হয়েছে কিনা এই বিষয়গুলো জানতে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। AutoS three sixty থেকে এতক্ষণ ছিলাম মহিফুল অটো কারসে। মহিফুল অটো কারসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, দুই নম্বর ব্রিজের পাশে হচ্ছে মহিফুল অটো কারস, অর্থাৎ মেট্রো স্টেশনের দিকে যেতেই হাতে ডান দিকে মহিফুল অটো কারস। So Auto three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে ছিল এতক্ষণ আমাদের শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও ভাই।
ভালো থাকবেন আপনারাও। আসসালামু আলাইকুম সবাইকে।